তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে যে দিদি আমরা ড্রাগন গাছের ভিডিও দেখতে চাই, সেই জন্য আজকের ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য। কিছুদিন আগেই আমি দেখিয়েছিলাম যে আমি একটা চারা ড্রাগন গাছ তৈরি করেছি আর সেটাই রিপোর্টিং করেছিলাম। আর সেই চারাটা তৈরি করেছিলাম আমার এই অ্যাডাল্ট ড্রাগন গাছ থেকে। যখন এই গাছের কাটিং করতে হয়েছে সেই কাটিংগুলো আমি না ফেলে দিয়ে বালির মধ্যে বসিয়ে রেখেছিলাম, আর পরে সেই কাটিংটা থেকে শিকড় বেরিয়ে একটা নতুন চারা তৈরি হয়েছিল। আর সবথেকে ভালো ব্যাপার হচ্ছে ড্রাগন গাছের তেমন বিশেষ কোনো যত্ন আত্তির প্রয়োজন পড়ে না, শুধুমাত্র আমি মাঝে মাঝে ভার্মি কম্পোস্ট ব্যবহার করে থাকি। আর খেয়াল রাখতে হয় কখনো কোনো ছত্রাকের আক্রমণ হচ্ছে কিনা, তাহলে কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করলেই এনাফ। আর এই যে টবের মধ্যে ড্রাগন গাছটা দেখছো, এটাও কিন্তু ছোট্ট একটা কাটিং থেকেই এত সুন্দরভাবে গ্রো হয়েছে। আর যদি বারবার গাছ পচে যাচ্ছে মনে হয়, তাহলে মনে করবে যে গাছে জল বেশি পাচ্ছে, সুতরাং একটু কম।